আসসালামু আলাইকুম। মধুদার আপডেট এবং প্রকাশনীর পক্ষ থেকে আমি শাকিরা আক্তার সুবর্ণা হাজির হয়েছি নার্সিং প্রিলিমিনারির জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, আর সেই টপিকটি হচ্ছে কলেরা। তো শুরুতেই জানবো কলেরা কি, কিভাবে ছড়ায়, কত প্রকার এবং কি কি। তো কলেরা হচ্ছে পানিবাহিত রোগ। কেন? কারণ দূষিত পানি এবং খাদ্য থেকে ছড়ায়, যার কারণে একে ওয়াটারবোর্ন ডিজিজ বা পানিবাহিত রোগ বলা হয়। আর বাহক, যে আক্রান্ত হয় সে নিজেই বাহক হিসেবে কাজ করে, যার কারণে খুব দ্রুত যে কাউকে সংক্রামিত করতে পারে, আর এই জন্য একে কমিউনিকেবল ডিজিজ বা সংক্রামক রোগ বলা হয়। কলেরা হচ্ছে দুই প্রকার, ভিব্রিও কলেরা 01 এবং ভিব্রিও কলেরা 0139। সবচেয়ে বেশি প্রাণঘাতী এবং মারাত্মক হচ্ছে ভিব্রিও কলেরা 01। কলেরার কিন্তু একটা নিকনেম আছে, সেটা হচ্ছে ব্লু ডেথ। ব্লু ডেথ কেন? কারণ হচ্ছে এই রোগে আক্রান্ত হওয়ার পর আক্রান্ত ব্যক্তির শরীর থেকে খুব দ্রুত পানি এবং লবণ বের করে দেয়, যার কারণে শরীর তখন নীলচে ফ্যাকাশে হয়ে যায়, আর সেই থেকে এর নিকনেম ব্লু ডেথ। আরও জানতে হবে ডাইজেস্টিভ সিস্টেমের রোগ হচ্ছে কলেরা এবং ব্যাকটেরিয়া জনিত। কোন ব্যাকটেরিয়া? Vibrio cholera. এবং এই কলেরা রোগটি এই পর্যন্ত টোটাল সাতবার মহামারী রূপ ধারণ করে। তো ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে, আমি আরেকবার সবকিছু রিভাইজ দিয়ে নিই। Cholera, waterborne disease, pathogen Vibrio cholera, nickname blue death, most severe strain Vibrio cholera 01, pandemic occur seven times এবং transmission contaminated water and carriage. আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে প্রিলিমিনারির কোনো নতুন টপিক নিয়ে। সেই পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।